ঝিঙে না, শুধু পেঁয়াজ আলু পোস্ত। বুনু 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 খাবি খাবি খা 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 খা।
Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন স্নান করে সোজা চলে এসেছে রান্নাঘরে। আমার যে সমস্ত বাসি কাজ ছিল সেগুলো সব শেষ করে নিয়েছি। তারপরে স্নান করে এখন রান্নাঘরে এসে প্রথমে আগে সোনামায়ের খাবারটা রেডি করে নেব। আর সোনামায়ের খাবারটা রেডি করার সময় দেখছিলাম সাবুটা শেষ হয়ে গেছে। প্যাকেটটা যেহেতু আনাই ছিল তাই সাবুটা বের করে এখন একটা কোটোর মধ্যে রেখে দিলাম। আর ওইদিকে তো দুধ গরম চাপিয়ে দিয়েছি, চলো এখন সাবুটাও চাপিয়ে দিই। সোনামাকে আমি প্রত্যেক দিন আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ পরপর একঘেয়েমি খাবার খেতে ওরও ভালো লাগে না। আজকের বারটি হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে আটটা। আমি এখন স্নান করে চলে এসেছি সোনামায়ের খাবারটা রেডি করব বলে। আর আজকে সোনামাকে সাবু দেব, তো সাবুটা না শেষ হয়ে গেছে, তো প্রথমে আগে সাবুটা বের করে নেব, তারপরে সোনামায়ের জন্য সাবু রেডি করব। সোনামায়ের খাবার রেডি হয়ে গেলে সোনামাকে আমি তার ছর্দি ভাইয়ের বাড়ি থেকে আনতে যাব, কারণ সোনামা এখন তার ছর্দি ভাইয়ের বাড়িতে আছে। তাহলে চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আশা করছি আজকের দিনটি তোমাদের বেশ ভালো লাগবে। সোনামায়ের খাবারটা রেডি করে আমি সোনামাকে তার ছর্দি ভাইয়ের বাড়িতে চলে গিয়েছিলাম নিয়ে আসার জন্য। তো ছর্দি ভাইয়ের বাড়ি থেকে নিয়ে চলে এসেছি। আর এখন সোনামাকে ঘুম পাড়াবো বলে সেই রেডি করছি। দরজা জানালা লাগিয়ে দিলাম, কারণ দরজা জানালা খোলা থাকলে ওর ঘুম হয় না। আর এখন দেখছো কেমন মায়ের পেছনে পেছনে ঘুরে বেড়ায়। আমি যেখানেই যাব ওকে সেখানেই গিয়ে আমার নাইটি ধরে দাঁড়িয়ে থাকতে হবে। এখন মেয়ে আমার এতটাই দুষ্টু হয়েছে। প্রথমে আমি ওইদিকে গেলাম দরজা জানালাগুলো বন্ধ করতে, তো আমার সাথে সাথে ও চলে গিয়েছিল। যাই হোক, দরজা জানালা তো বন্ধ করে দিলাম, ফ্যানটাও চালিয়ে দিলাম। আর ফ্যানটা কম করা ছিল, যার জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিলাম। চলো এখন সোনামাকে ঘুম পাড়িয়ে দিই। সোনামাকে ঘুম পাড়িয়ে এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন ঘড়িতে বাজে দশটা আট। তো সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন রান্নাঘরে এসে প্রথমে আগে সোনামায়ের খাবারটা রেডি করে নেব। আর আজকে সোনামাকে দেবো ডালিয়ার খিচুড়ি। আর আগের দিন কড়াইয়ে করেছিলাম, তো মুগ ডালটা সেদ্ধ হতে একটু সময় লেগেছিলো, তো যার কারণে আজকে প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে ডালিয়ার খিচুড়িটা চাপিয়ে দেবো, চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আগের দিনে আমি যে ডালিয়ার খিচুড়িটা করেছিলাম সেটা তো কড়াইতে করেছিলাম, তবে কড়াইতে করার জন্য দেখছিলাম মুগ ডালটা একটু সেদ্ধ ছিল, যার কারণে আবার আমাকে প্রেশার কুকারে সিটি দিতে হয়েছিল। তাই আজকে ভাবলাম আর কড়াইতে করব না, একেবারে প্রেশার কুকারে চাপিয়ে দেবো।
তো প্রথমে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দেওয়ার পর আমি যে সমস্ত সবজি বাড়িতে ছিল সেগুলোই দিয়েছিলাম। সবজির মধ্যে আমি দিয়েছিলাম গাজর, পেঁপে আর আলু। এর বেশি আর সেরকম কোনো সবজি ছিল না বলে আর দিলাম না। তো সবজিগুলো একটু নাড়াচাড়া করে তারপরে মুগ ডাল আর পরিমাণ মতো ডালিয়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপর একদমই হালকা পরিমাণে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রেশার কুকারে সিটি হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। তো এইখানে আমি ছটা সিটি দিয়েছিলাম। প্রথমে চারটে দেওয়ার পরও দেখলাম যে না, মুগ ডালটা একদমই হালকা শক্ত শক্ত লাগছে। আর সোনামা যেহেতু এখন চিবিয়ে খেতে শিখে গেছে, তাই ভাবলাম যে না, আরও দুটো সিটি দিয়ে দিই। তো পরে আবার দুটো সিটি দিয়েছিলাম, টোটাল ছটা সিটি। সোনামার খাবার রেডি হয়ে যাবার পর আমাদের খাবার এখন করে নেব। তো এদিকে পোস্তর আলুটা আমি ভেজে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি কড়াইতে। তো ভাবলাম যাই পোস্তটাও একেবারে বেটে নিই, কারণ সোনামা এখন ঘুমোচ্ছে, মিক্সি তো চালাতে পারবো না, তাই শিলনোড়াতে করেই বেটে নিলাম। আর তারপরে দেখি যে সোনামা এদিকে এখন স্নান করছে, ওর ঠাম্মি এখন ওকে স্নান করে দিচ্ছে, যেহেতু ওকে সাবান মাখাবে আর শ্যাম্পু দেবে বলে। আর শ্যাম্পু করালে ওর ঠাম্মি করে দেয়, কারণ সোনামাকে শ্যাম্পু করাতে আমি পারি না, আসলে আমার ভয় লাগে, মনে হয় যদি চোখে মুখে শ্যাম্পু ঢুকে যায়, তো যার কারণে ওর ঠাম্মি ওকে শ্যাম্পু করে দেয়। আর সোনামা যে কী পরিমাণে খুশি হয় স্নান করার সময়, যেটা ওকে দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এদিকে দেখো পোস্ত আমার হয়ে গেছে, পেঁয়াজ আলু দিয়ে পোস্ত করেছিলাম। আর পোস্তর মধ্যে জানো তো এই পেঁয়াজ আলু পোস্ত আর ওই শীতকালে যে লাল লাল ছোটো ছোটো টমেটোগুলো থাকে, টক টক লাগে, তো সেই টমেটো আলু পোস্ত খেতে আমার খুবই ভালো লাগে। তো এদিকে রান্নাবান্না হয়ে যাবার পর আর সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। এখন সোজা চলে এসেছি বাসন ধুতে। আমার বাসনগুলো দেখো ধোয়া মাজা হয়ে গেছে, এখন এই ঝুড়িটার মধ্যেই রেখে দিচ্ছি শুকানোর জন্য। আর আমাদের বাড়িতে যখনই রান্না করা শেষ হয়, তারপরে রান্নার পর যে সমস্ত বাসনপত্রগুলো থাকে সেগুলো একেবারে ধুয়ে নিই। এগুলো আর ফেলে রাখি না, ফেলে রাখলে অনেক হয়ে যাবে। দুপুরও ধরো অনেক বাসনই থাকে। চলো এখন সোনামাকে খাইয়ে দিই। এখন ঘুরতে বাজে বারোটা চল্লিশ, আর এখন আমি বসে গেছি সোনামাকে খাবার খাওয়াতে। এই যে ডালিয়ার খিচুড়ি নিয়েছি। আজকে সোনামাকে খাওয়াতে একটু দেরি হয়ে গেল, অন্যদিন সোনামাকে বারোটা দশ পনেরোর মধ্যে খাওয়াতে বসাই, তবে আজকে বারোটা চল্লিশ বেজে গেছে। চলো সোনামাকে আগে এই ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দিই। আর মা আমার এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখো কি হাতে নিয়েছে, এই যে দেখো সোনাটা। চলো সোনামাকে খাইয়ে দিই। অন্যদিন সোনামাকে খাওয়াতে খাওয়াতে আমার ওই বারোটা দশ পনেরোর মতো বাজে, তবে আজকে ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। বারোটা চল্লিশে সোনামাকে খাওয়াতে বসেছি, কারণ কিছু কাজ ছিল যার কারণে আর সময় হয়নি। আর সোনামাও গেছিলো তার ছর্দি ভাইয়ের বাড়িতে, তো যার জন্য আজকে খাওয়াতে আমার অন্য দিনের তুলনায় একটু দেরি হয়ে গেল।
তবে অন্যদিন সোনামাকে খাওয়াতে আমার যে সময়টা লাগে আজকে কিন্তু সেটা লাগেনি, কারণ ওই যে ডালিয়ার খিচুড়ি দিয়েছি। আর সোনামা আমার ডালিয়ার খিচুড়ি খেতে এতটাই ভালোবাসে যে কি বলবো, ওকে দিলেই না টুকটুক করেও খেয়ে নেয়। আসলে ডালিয়ার খিচুড়িটা ওর গিলতে সুবিধা হয়, আর ভাতটা চিবিয়ে চিবিয়ে খেতে ওর অনেকটাই সময় লাগে। তো এদিকে ওকে খাওয়াচ্ছিলাম আর ও ফোনটা দেখছিল, আর ফোনটা যেই দেখেছিল অমনি ওকে ফোনটা ফেলতে হবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবার পর সোনামাকে ঘুম পাড়িয়েছিলাম, তো ও বেশিক্ষণ ঘুমোয়নি, ওই তিরিশ মিনিটের মতো ঘুমিয়েছিল। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই পৌনে চারটের মতো। তো সোনামার যেহেতু ঘুম ছিল না, কী আর করব, তাই ওকে নিয়ে সোজা চলে গিয়েছিলাম আমি ওপরের ঘরে। তো এখানেই ওকে নিয়ে আমি বসেছিলাম। আর এদিকে সোনামায়ের মোজাটা একবার দেখো, বারবার সুইচটাকে আমি অফ করছি আর ও অন করছে, ও অন করছে তো আমি অফ করছি। লাইটটা আমি জ্বালিয়ে রেখেছিলাম, এই যে দেখো সুইচটাকে বন্ধ করে লাইটটাকে অফ করে দিল। এ এখন জানো তো আমরা যা যা করি ও আমাদেরকে দেখে সেগুলোই করতে চায়। আমরা যা যা কথা বলতে চাইছি ও সেগুলোকে শুনে জানো তো বলতে চাইছে, তবে সব কথা তার বলতে পারছে না, তবে বলার চেষ্টা করছে। আর সোনামায়ের এই ছোটো ছোটো চেষ্টাগুলোতেই জানো তো আমরা খুব খুশি হই। এই ছোটো বাচ্চা হয়ে যে ও চেষ্টা করছে, এইটাতেই আমাদের কাছে অনেক বড় চাওয়া পাওয়া বলতে পারো। আর এদিকে দেখো এখন আমি সোজা রান্নাঘরে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো। আজকে বাড়িতে বানাচ্ছিলাম তালের মালপোয়া। শাশুড়ি মা সমস্তটাই জোগাড় যন্ত্র করে দিয়েছে, মানে যা যা লাগে, কারণ এই সকল ব্যাটার করতে আমি পারি না। তো শাশুড়ি মা সেগুলো রেডি করে দিয়েছে, আমি এখন এক এক করে সেগুলোকে ভেজে নিচ্ছি। আর তালের যে কোনো রেসিপি বলো, তাতে তাল লুচি, তাল ফুলুরি, তাল মালপোয়া যাই হোক না কেন, খেতে আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে। ওই তালের শাঁস থেকে শুরু করে তালের লুচি পর্যন্ত সবাই খুব পছন্দ করে। আমি তো খুবই খুশি হয়ে গিয়েছিলাম তাল ফুলুরি দেখে বা তালের মালপোয়া দেখে। তো শাশুমাকে বললাম তুমি সোনামাকে ধরো, আমি এখন এক এক করে এইগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে তালের মালপোয়া হয়ে যাবার পর এখন সোনামাকে খাইয়ে দিচ্ছি। আর সোনামাকে আজকে দেবো একটা সিঙ্গাপুরি কলা, আর ওর দাদা নিয়ে এসেছিলো ওর জন্য ভাপা সন্দেশ আর জল। খাবার রেডি করে দিয়েছি, চলো এখন সোনামাকে খাইয়ে দিই। আর সোনামা মিষ্টি খেতে তো খুবই ভালোবাসে, ওকে মিষ্টিটা আমি দিই পনেরো দিন পর একবার, মানে মাসে দুবার ওকে আমি মিষ্টি খাওয়াই, যেহেতু ও খেতে ভালোবাসে। আর ডাক্তারবাবু তো বলেই দিয়েছে এখন ওকে সবটাই দেবে যেগুলো আর কি খাওয়ানো দরকার। তো তোমরা বেবিদেরকে কে কে মিষ্টি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। টাটা।